Hello বন্ধুরা, এখন বিদ্যাসাগর গ্রামীণ মেলা দু হাজার তেইশ চব্বিশ। তো যাই হোক, আগে দেখাচ্ছিলাম তোমাদেরকে, ওই লাইভগুলো খুব একটা বেশি ক্লিয়ার, তো এই জন্য আরেকবার এসে গেলাম তোমাদের জন্য। লাইভটা দিচ্ছি, জানি না কতটা ক্লিয়ার আসছে। লাইভটা ক্লিয়ার আসছে যদি তাহলে কমেন্টে লিখবে ক্লিয়ার আসছে। আর তোমরা যারা লাইভটা ওয়াচ করছো, কোন লোকেশান থেকে তোমরা দেখছো লাইভটা কমেন্টে জানাবে, কেমন? আর এই লাইভটার মধ্যে তোমাদেরকে পুরো মেলা ভিউটা দেখানোর চেষ্টা করব। তোমরা এই লাইভটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগছে। আজকে মেলাতে প্রচুর ভিড়, চলো সামনের দিকে যাওয়া যাক। চারদিকে লোক, আজকে ভিড় প্রচুর আছে। আজকে ভিড় নেই এরকম কিছু না, আজকে মেলাতে চলতে পারছি না ঠিক করে, এত ভিড়। তো এদিকে ড্রাগন ট্রেন চলছে, তো এক নজরে তোমরা ভিউটা দেখে নাও। আর এদিকে নাগরদোলা চলছে, বেশ ভালো লাগছে। আর ওইদিকে ড্রাগন ট্রেন চলছে দেখো। তো বন্ধুরা, গ্রামের মেলা তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টে জানাবে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ। আর যারা গ্রামের মেলা পছন্দ করো তারা একটা করে লাইক করবে, আর কোন লোকেশান থেকে তোমরা দেখছো তোমরা কমেন্টে জানাবে, কেমন? আচ্ছা, এখন কাগজ পড়ছে না কেন? এখন কেউ কাগজ ওড়াচ্ছে না এই জন্য নাকি? অনেকে পকেটে কাগজ নিয়ে আসে না। আচ্ছা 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 আচ্ছা। সুস্মিতা সাহু বলছে খুব ভালো, সালকিয়ার থেকে দেখছে, thank you so much. বেশ ভালো লাগছে আমাদেরও। আমরা সব সময় তো গ্রামে থাকতে পারি না, কাজের সুবাদে চলে যেতে হয় কলকাতা, কিন্তু ফাঁকা টাইম থাকলে তোমাদের কাছে স্পেন্ড করার চেষ্টা করি। আমরা নিজেরাও দেখি আর তোমাদের কাছেও শেয়ার করছি, বেশ ভালো লাগছে। তো চলো মেলাটার ইনসাইড ভিউটা তোমাদেরকে দেখাবো। প্রচুর ভিড় আছে আজকে।
জন্মরোগের সোমা দশ হাজার
কিন্তু কাগজ কিন্তু কাগজ মজা, কিন্তু এটা সরস্বতী। আচ্ছা কে কি বলছো ঠিক করে কমেন্টটা করো, আমি ঠিক করে পড়তে পারছি না কি বলছে এটা। কাগজ অরণ্য মজা, কিন্তু এত
কাগজ ওড়ানো মজা, কিন্তু এটা এটা তো মা সরস্বতী বলে।
মাস যাই না কি বলছে বুঝতে পারছি না। তো যাই হোক বাচ্চারাও দেখতে যায়। তো যাই হোক মেলাটার নয়েজটা তোমরা ফিল করতে থাকো, বেশ ভালো লাগবে। তবু আমি ওয়াইফাই নিয়ে মেলাটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম, জানি না কতটা ক্লিয়ার আসছে। তো যাই হোক তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো। আর thanks for এগারো কে সাবস্ক্রাইবার হয়েছে আজকে, কালকে আমাদের ন হাজার সাবস্ক্রাইবার ছিল। তো মেলাটাতে আমাদের খুব রেসপন্স করেছে, বেশ ভালো লাগছে। তো চলো মেলাটার ইনসাইড ভিউটা তোমাদেরকে দেখাবো। খুব একটা ক্লিয়ার আসছে না আমি জানি, তবুও তোমরা দেখতে থাকো। আজকে ভিড় হয়েছে খুব, বেশ ভালো লাগছে মেলাটা। আমার এজ বারো, আমার লাইফ ভালো লাগে। ছাড়ো বেকার কি বাত ছোড়ো। তো যাই হোক বন্ধুরা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে, ঠিক আছে। প্রচুর ভিড় হয়েছে আজকে, কোন দিকে যাব খুঁজে পাচ্ছি না। এটা কোন দিকে যাচ্ছে?
এটা স্টেজের দিকে,
এটা স্টেজের দিকে, তাহলে এই গলিটা চলে যাও, ওদিকে তো প্রচুর ভিড় হবে তাই না?
বাম পাশে।
তো বন্ধুরা তোমরা যারা যারা দেখছো কোন কোন লোকেশান থেকে দেখছো কমেন্টে জানাবে কেমন। প্রত্যেকটা দোকানে যে যার মতো করে একটা করে গান চলছে।
বলছে হ্যাপি নিউ ইয়ার। আচ্ছা এখানটাতে এত জাম কেন?
না না
চলো ওইদিকে চলো, এদিকটাতে প্রচুর জাম, যাওয়া যাচ্ছে না। কোন দিকে যাবো খুঁজে পাচ্ছি না কিছু, এত ভিড়। তো বন্ধুরা তোমরা যারা নিউ ভিউয়ার আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। আর গ্রামের মেলা যাদের ভালো লাগে তারা বন্ধুদের শেয়ার করো। জানি না লাইভটা খুব একটা হয়তো বেশি ক্লিয়ার আসছে না, এই জায়গাটাতে নেট প্রবলেম হচ্ছে, সাইবার প্রবলেম, এই জন্য খুব ক্লিয়ারভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করা করছি, কিন্তু হচ্ছে না। তবুও আমি সৌগতের থেকে ওয়াইফাই নিয়েছি, ওয়াইফাই নিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। জানি না কতটা ক্লিয়ার আসছে। বাহ, তো যাই হোক, তোমাদের যাদের ভালো লাগছে তারা একটা করে বলছে দাদা এক নম্বর। প্রচুর স্টল এসছে, প্রচুর।
এবার কোন দিকে যাবি রে সৌগত? ওই দিকটাতে যাবি নি? হ্যাঁ হ্যাঁ যাওয়া হয়েছে নি? চলো তাহলে।
আসুন দেখুন,
কোন দিকে যাবো খুঁজে পাচ্ছি না, প্রচুর ভিড়।
কিনুন জুয়েলারি আইটেম প্রতি পিস টাকা টাকা পঁয়ত্রিশ টাকা। এদিকে চলে আসুন, এখানে এখানে এখানে।
আর কি ওখানে যাবি বিদ্যাসাগর মেলা? বিদ্যাসাগর মেলা যাবি? আর যাবে না মনে হয়। আচ্ছা, কেউ একজন লিখেছে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে নতুন বছরের অনেক ধন্যবাদ, সবাই ভালো।
মা মনসা হরেক মাল চল্লিশ টাকা।
মা মনসা, এইসব জিনিসগুলো হেভি লাগে, ঠিক আছে। হরেক মালের দোকানগুলোতে একটু করে মিউজিক চলবে, তারপরে বাস বলবে মা মনসা, মা কালী, এই তো বাস স্টার্ট হয়ে গেছে।
মা নাচিন্দা জুয়েলার্সে কিছু পেলে সাগরে পারি হরেক মাল টাকা টাকা পঁয়ত্রিশ টাকা। মা নাচিন্দা জুয়েলার্স এখানেই তো হরেক মাল পঁয়ত্রিশ টাকা। সুন্দর সুন্দর জুয়েলারি
ফল তো শেষ হচ্ছে না।
হাতের চুড়ি পঁয়ত্রিশ টাকা,
প্রচুর ভিড়।
আমি তো বলছি তাহলে
এটা কুমিল্লা উরেস মেলা বলছি না, ওটা মেদিনীপুরে সিংদা মেলা, বিদ্যাসাগর মেলা।
কুড়ি টাকা, কুড়ি টাকা,
সৌগত,
কুড়ি টাকা, ফাইবারের জিনিস কুড়ি টাকা। এখানে প্রতিটি জিনিসের দাম চন্ডী ভ্যারাইটি স্টোর, হরেক মাল কুড়ি টাকা।
তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো, বেশ ভালো লাগবে।
দশ টাকা, দশ টাকা।
এই তো এই তো ওরা চলে এসছে, চলো।
একটা পাখি পছন্দ হয়েছে, চলো
হ্যাঁ
অনুষ্ঠানে চলো, অনুষ্ঠানে পাই যাবো।
অনুষ্ঠানে
চলো চলো, আমার যাই
হয়েছে, হ্যাঁ
রঞ্জিত পাইছে।
হ্যাঁ
অনুষ্ঠানে তো খেল, এটি পিছনে
হয়েছে তো, হয়েছে তো।
ও ভিড়ে বসে আছে, উঠে আসে না, মার ভিড়ে বসে রয়েছে।
তো যাই হোক, এখন আমরা প্রোগ্রামের কাছে চলে এসেছি। রচনা আছে,
কি বলবো?
সবাই ওয়েট করে আছে দিদি কখন আসবে।
নিষ্ক্রিয় গ্যাস না, নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে পড়বে না। কি কি বললো? ভারতের উচ্চতম মন্দিরের নাম কি? ভারতের।